করে এ মাগো সে কটকটি রানী বুবলা। তো বুবলা তো কিছুই দেখতে পেলো না, জিতা ষাট স্পেশাল, তাই এখন ফটকা ফাটাবে, লাইটার কিনে নিয়ে। গুড। আরেকটা চাই। হ্যালো বন্ধুরা, তো কি বলবো, শুভ সকাল। শুভ সকাল তো এখনো হয়নি, এখন ভোর চারটে বাজে আর জাস্ট উঠলাম। আজ হচ্ছে জিতা অষ্টমী, আমাদের জিতা ষাট। তো তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়মটা ভোর চারটে থেকে শুরু হয়ে যায়, তাই ভোর চারটে থেকে শুরু করে দিলাম। তো এখন উঠে আমি মুখ হাত ধুয়ে আর বাসি কাপড় ছেড়ে নিয়েছি, তারপরে শুরু করলাম। তো ভোরবেলাকার নিয়ম হচ্ছে দই চিড়ে খাওয়া, আলতা পরা, সিঁদুর পরা, তেল মাথায় তেল দেওয়া। তো মাথায় তেলটা বাদ দিয়ে সবই করতে হবে। আর দেখো বুবলা ঘুমোচ্ছে, বুবলাকে ডেকে তুলতে হবে, নাহলে সকালবেলায় বলবে যে তুমি দই চিড়ে খেলে আমাকে ডাকলে না। ওরই বেশি শখ দই চিড়ে খাওয়ার। তো চলো খেয়ে নিই।
তো দেখো অনেক কিছু তো নিয়ে বসেছি, নিয়ে বসেছি বলে কাল রাত্রে থেকে বাড়া আছে আর কি, বেড়ে রেখে দিয়েছিলাম। তো এখানে মিষ্টি দই নিয়েছি, চিড়ে নিয়েছি, কলা, গুড়। তো এতটা চিড়ে মাখবো না, আমি খুব কম করেই নিয়েছিলাম, তারপরেও আর একটু কম করে মাখলাম, কারণ বুবলা উঠতে চাইছিল না, মানে বুবলা খাবে না। আর আমি কালকে থেকে সোমবার উপোস করে আছি, আর এখন যদি আমি ভরপেট চিড়ে খেয়ে নিই তাহলে তোমার হয়ে গেল, অম্বলে একবারে যাতা হয়ে যাবে। তাই মা বেটা মিলে অল্প একটু করে ঠেকিয়ে নিলাম। আর দেখো এগুলো রয়ে গেল, তো চলো এগুলো এখন ফ্রিজে তুলে দেবো। তো অল্প একটু করে দই চিড়ে ঠেকিয়ে নিয়েছি। আর এখন না অনেক করে জল খেয়ে নিতে হবে, কারণ জল তেষ্টা লেগে যাবে তাহলে। আর এই পুজোটার নিয়ম হচ্ছে জল খেতে নেই, জানো তো। তো সেই কারণে না আমি আর একটু বেশি বেশি করে জল খেয়ে নিচ্ছি। আর যেটা ভুল হয়েছিল সেটা হয়েছিল একটা অম্বলের ওষুধ খাবো ভেবেছিলাম, সেটা খাইনি, যে কারণে আমার সারাদিন প্রচুর জল তেষ্টা মানে পেয়েছে। এখন তো আমি এডিট করছি, ষষ্ঠী তো হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে আগেই বলে দিলাম। প্রচুর জল তেষ্টা পেয়েছিল আর তোমার অম্বলও খুব করেছিল। তো দেখো এখন আমি পরে নিচ্ছি হচ্ছে আলতা। আর এই পাটা দেখছো কত ফুলে আছে, তো এই পাটাতে না আলতা পরতেও খুব অসুবিধে হচ্ছে জানো, কারণ আঙুলগুলোই তো মটকে ছিল আর আঙুলগুলো সব ফুলে আছে। তো কি করবো, এটা তো নিয়ম, সেই কারণে এখন পরে নিলাম আলতা।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলোকিত।
তো সব হয়ে গেছে কমপ্লিট। আর তোমাদের বাইরেটা দেখালে আমি কত অন্ধকার আছে, সেই জন্য এখন শোবো। এখন তোমাদের সাড়ে চারটে বাজছে দেখালাম। আর বুবলা তো এই যে শুয়ে গেছে, অনেকক্ষণ শুয়ে গেছে, ও খেয়ে দিয়ে এসেই চারটে দশে শুয়ে গেছে। তো এবার আমি একটু শুয়ে নিই, কারণ এখন থেকে উঠে কি করবো। তারপর বুবলার আবার স্কুল আছে, উঠতে হবে, একটু পরেই উঠবো, সাড়ে পাঁচটা নাগাদ উঠে যাবো। তো এক ঘন্টা হলেও ঘুমোবো। আর কি বলতো, আমাদের তো অনেক রাত করে শোয়া হয় তোমরা জানোই, তো সেই কারণেরও বেশি দেরি হয়ে গেল, মানে উঠতে ইচ্ছা করছিল না, দেরি হয়ে গেল বলছি, উঠতে ইচ্ছা করছিল না। যাই হোক চলো বন্ধুরা, এবার সকাল সকাল দেখা হবে, কি কি আরো নিয়ম আছে না আছে, কি করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করব।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন।
তো বন্ধুরা এখন হচ্ছে সকাল সাড়ে ছটা বাজে, বুবলা চলে গেল স্কুলে। আর তোমার চলো কি করব না করবো কে জানে, কারণ কারেন্ট তো নেই, কে সেই কাল থেকে কারেন্ট কেটেছে, কারেন্ট এখনও আসেনি। আর এই গাছটা কত লম্বা হলো দেখো, অতসী ফুলের গাছ, এটা অনেক লম্বা হয়েছে, মানে আমার থেকে বেশি লম্বা হয়ে গেল, দেখছো। এবছর তো সেরকম বিশেষ ফুল গাছ হবে না, কারণ তোমার যা ঘাস হয়েছে আর যা বৃষ্টি হলো তাতে ফুল গাছ সব নষ্টই হয়ে গেছে। ঘাসের সঙ্গে মানে তোলা হয়ে যাচ্ছে এই আর কি, তোলা যখন ঘাসগুলো উঠাচ্ছি গাছও চলে যাচ্ছে একই সাথে।
চলো
মাথায় আগে হেনাটা অ্যাপ্লাই করে নেবো, তারপর টুকটাক কাজগুলো সারবো। ততক্ষণে যদি কারেন্টটা আসে তো আসুক, আর দুটোর সময় তো প্রিমিয়ারে আসবে ভিডিও, তোমরা দেখে নিও, সঙ্গে থাকো। চলো ঘরে যাই। ফোনে চার্জটাও নেই, ফোনের চার্জ একদম টোয়েন্টি পার্সেন্ট চার্জ হয়ে গেছে, যে কোনো সময় অফ হয়ে যেতে পারে মোবাইলটা।
ঘরে বিছানা টিছানাগুলো তুলে নিয়েছি, তারপর চলে এলাম বাগানে। বাগানে এসে আমি হতভম্ব, কারণ দেখতেই পাচ্ছ কত ঝোপ হয়ে গেছে। এই বাগানে আমি শীতকালে কত তোমাদের সাথে লাইভ শেয়ার করেছি, কত সুন্দর ছিল আমাদের এই জায়গাটা, কিন্তু এখন দেখো কতটা পরিমাণে ঝোপ হয়ে গেছে। তো কাঁঠাল পাতা পাড়তে হবে, কারণ জিতা অষ্টমীতে কাঁঠাল পাতা দিয়ে দোনা করতে হয়, নিয়ে সেটা দিয়েই তো পুজো দিতে হয়। যাই হোক, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবে।
প্রাণের এই উৎসবে অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
জানো বন্ধুরা, এই জিতা অষ্টমীর না অনেক জোগাড়, জানো সবকিছু জোড়া জোড়া লাগে, যেমন জোড়া পেয়ারা, জোড়া আতা, জোড়া তারপরে তোমার বেল, এসব জোড়া জোড়া লাগে। তো যতটা সম্ভব অতটাই জোগাড় করতে পারি, অনেক বেশি তো জোগাড় করতে পারি না। তো যাই হোক, এখন কাঁঠাল পাতা পেরে নিয়েছি, আর এখন পারবো হচ্ছে বেল পাতা আর জোড়া বেলের খোঁজ করছি, কিন্তু জোড়া বেল না আমি দেখতেই পাচ্ছি না কোনোখানে, বা একটা বেলও যে আমি পারবো সেরকমও মানে গাছের উপর দেখতে পাচ্ছি না। আর বাড়িটা না অনেক কাদাও হয়ে আছে জানো ঘাসের সাথে সাথে, আর যেহেতু আমার পাটা ফুলেছে তো সেই কারণে না পায়ের লতপাত গুলো সব জড়িয়ে যাচ্ছে, তো খুব ভয়ও লাগছে যদি আবার পড়ে যায় তাহলে কি হবে। মানে এত পড়েছি যেন কখনো এরকম ব্যথা পাইনি, যা এবারে ব্যথা পেলাম। তো যাই হোক, বেল তো চোখে ঠেকলো না, সেই কারণে বেল পাতাই পেরে নিলাম। তবে কি বলতো, বুবলা এখন স্কুলে গেছে, তাই বুবলা যদি একবার শুনে যে আমি বেল পাইনি, তাহলে ও মানে যেখান থেকে দরকার আমাকে বেল ও ঠিকই জোগাড় করে দেবে। তো আসুক, তারপর দেখা যাবে। তো চলো এখন দোনা করে নিই গা। তো জায়গা জিনিস জায়গায় রেখে দিলাম, ওই লাঠিটা ওখানে ছিল রেখে দিলাম। আর এখন দেখো খোড়া পা নিয়ে খুটুর কুটুর করে হেঁটে হেঁটে চলে এলাম। তো ওই দেখো মিঠু রেডি হয়ে গেছে, কারণ মিঠু এই সময়টাতে খোলা থাকে, আর ও মানে কি বলবো সবজি কাটে মা, তো ওখানেও বদমাশি করে। আর এই যে দোনা করতে বসেছি এখানেও চলে এসেছে।
জানো তো বন্ধুরা, জিতা অষ্টমী এসে যাওয়া মানে আমাদের কিন্তু দুর্গাপুজো শুরু হয়ে যাওয়া। তোমাদের সঙ্গে তো অনেকবার এই কথাটা আমি শেয়ার করেছি। তো তোমরা আমার ভিডিওটা যদি ফুল ওয়াচ করো বা তোমরা যদি এখন থেকে একদম রেগুলার আমার ভিডিও দেখো তাহলেই জানতে পারবে আমি এটা কেন বলি। তো দেখো মিঠু এখানে কিন্তু খুবই জ্বালাচ্ছিল, আর আমি কতগুলো দোনা করে তারপর মা বাকি দোনাগুলো করে নিয়েছে, আর আমি বেলপাতাগুলো সব ছাড়িয়ে নিলাম।
মনি শিউলি ঝরানো
তো বন্ধুরা এখন দশটা বাজে, আমি ঘরের বাসি কাজগুলো সব সেরে নিলাম, আর দেখো কাচাকুচিটাও সেরে নিলাম। আর এখনো না হেনাটা লাগাইনি, হেনাটা লাগাতে হবে। আজকে ভেবেছিলাম কি যে অনেক দেরি করে স্নান করব, সেই বিকেলবেলা স্নান করব, তো হেনাটা অনেকক্ষণ ভিজবে, তো সেই জন্যই না আজকে হেনা লাগাবার প্ল্যানটা করেছিলাম। তো দেখো এখন বাজে এগারোটা, আর আমি এতক্ষণে হেনাটা লাগালাম, মানে সেই একই হয়ে গেল, সকাল সকাল লাগিয়ে স্নান করি সকাল সকাল, আর এটা বেলাতে লাগিয়ে বেলাতে স্নান করব, এই হয়ে গেল আর কি। আর সব থেকে বড় কথা কি বলতো, যে আজকে এখনো পর্যন্ত রান্না বসেনি। ওই যে সকালবেলা মনে করেছিলাম যে আজকে রান্নার বেশি ঝামেলা নেই, অনেকগুলো কাজ সেরে নেবো, তো সেই কাজটাই হলো, রান্নাটা আর হয়নি। তো এখন আমি তোমার ওপরটা ঝাড় দেওয়া মোছা করলাম, তারপর ডাইনিং টেবিলটা নোংরা হয়ে পড়েছিল ওইটা গুছালাম একটু। এই করতে করতে দেখো এখন সাড়ে এগারোটা বেজে গেল। এবার কলের জল এসেছে, তো আস্তে আস্তে জলটা নিয়ে নিই, তারপর রান্না করব। রান্না বলতে মায়ের জন্য একটু ডালিয়া করব, যেহেতু আজকে অষ্টমী, জিতা অষ্টমী, মা তো ভাত খাবে না। আর বুবলার আর বুবলার বাবার জন্য ডিমের ঝোল ভাত করব। বুবলা বাবা বলে গেছিল আলু সেদ্ধ ভাত করতে, কিন্তু এত গরম রেখেছে না যে সেদ্ধ ভাত খেলে আবার যদি অম্বল টম্বল হয়ে যায়, সেই কারণে না সেদ্ধ ভাত করব না। ফ্যান ভাত, আলু সেদ্ধ, ঘি এগুলো খেলে পরে একটু অম্বল হয়ে যায়, বুবলা খেতে চায় না, স্কুল থেকে রোদে গরমে আসবে, তো সেই জন্য ভাবলাম ডিমের ঝোল ভাতই করব। তো দেখো এখানে আমি রান্নাঘরে চলে এলাম কলের জলগুলো নিয়ে। তো নুন হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিম আলু আগে সেদ্ধ করে নিয়েছিলাম, আর ডালিয়াটাও না বসিয়ে দিয়েছি ওই গ্যাসটাতে, এই আর কি। তো শুধু আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করবো না, একটু সয়াবিন দিয়ে দেবো। আর জানো তো দুবেলার একবারই করে নেবো, কারণ সারাদিন উপোস করে তারপর জিতা অষ্টমীর পুজো করে আস্তে আস্তেই তো রাত হয়ে যাবে, কারণ এই বছর তো অনেক দেরি করে লাগবে অষ্টমী, সেই ছটার পরে লাগবে। তো পুজো করে তারপর বাড়ি আস্তে আস্তে সাতটা সাড়ে সাতটা বেজে যাবে, তারপর এসে পরে আর রুটি তরকারি করতে ইচ্ছা করবে না। তো সেই জন্য বুবলা আর বুবলা বাবার জন্য না একবারে দুবেলাকারই ডিমের ঝোল ভাত করে দিয়েছি। আর মা ডালিয়া খাবে, আর রাত্রে বলেছে পাউরুটি, কলা, মিষ্টি দুধ এইসব খাবে, তো সেই জন্য আর রুটি করার ঝামেলা থাকবে না।
উদ্ভাসিত আশা বিশ্ব আজিকে ধ্যান মগ্না, উদ্ভাসিত আশা তাপিত ধরায় জাগবে প্রাণের নতুন
জানো তো বন্ধুরা, খেয়ে দিয়ে মানে বুবলাদেরকে খাওয়া দাওয়া করিয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করে ভাবলাম একটু রেস্ট নিয়ে নেবো, তারপর স্নান করব। দুটো বেজে গেছিলো, তারপর এমনই চোখটা লেগে গেছিলো। আসলে কি বলতো, কাল রাত করে শোয়া হয়েছে, তারপর তোমার ভোরবেলায় ওঠা হয়েছিল, তারপর এত এত কাজ, শরীরটা খুব থকে গেছিলো জানো তো। হট করে ঘুম ভাঙছে, দেখছি সাড়ে চারটে। আমার তো এত ভয় হয়ে গেছে, তখনও মাথাতে হেনা বজবজ করছে, মানে আমার মানে মনে হচ্ছিল আমি কি করে কি করব। তারপরে চটপট করে স্নান করে এলাম, এখন পাঁচটা বাজে। আর এখন আমি ডালা সাজিয়ে নিচ্ছি। তো দোনা টোনাগুলো সব ধুয়ে নিলাম, আর ডালাটা ধোয়া ছিল, মা ওই বেলাতে ভালো করে স্নান করার সময় ধুয়ে শুকিয়ে দিয়েছিল। তো হলুদ দিতে হয় ডালাতে, তো সে কারণে হলুদটা আমি এখন দিয়ে নিচ্ছি। এই হলুদটা জল দিয়ে গুললাম, ঠিক আছে। ষষ্ঠীকে হলুদ, সিঁদুর, তারপর তোমার দই এইসব লাগে। এই জিতা অষ্টমীর নিয়মটা কিন্তু এক এক জায়গায় এক এক রকম। আমাদের বাড়িতে যেরকম নিয়ম, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমার যেটা জানা, মা বলে দিয়েছে, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার কিন্তু সমান নিয়ম হয় না। যেমন আমার বাপের বাড়ির নিয়ম কিন্তু আলাদা। আমাদের যেমন কালকের দিন মানে আগের দিনে মাছ খেতেই হবে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খায়। ভোরবেলায় দই চিড়ের সাথে মাছ ভাতও একটু ঠেকাতে হয়, কিন্তু ওটা আমাদের শ্বশুরবাড়িতে নেই, এই আর কি। তো যাই হোক, দেখো এখন আমি এই যে ডালাটাতে দিয়ে দিলাম হচ্ছে হলুদ আর পাঁচটা সিঁদুরের ফোঁটা। তো এটা হচ্ছে তেল সিঁদুর, মানে গন্ধ তেল দিয়ে, সেন্ট তেল দিয়ে সিঁদুরটা একটু গুলে নিতে হয় এইভাবে আর কি। তো চলো এখন ঠাকুর ঘরে যাব। আর কারেন্টটা চলে গেছে জানো, কারণ বৃষ্টি আসবে, খুব মেঘ করেছে, তো সেই কারণে। তো সেই জন্য ভাবলাম কি এইখানেই তোমার এগুলো সব সাজিয়ে নিই, তারপরে আর মশা তো আছেই, মশার তো বলারই নয়, এই আর কি। তো দেখো বন্ধুরা, এখন আমি ঠাকুর ঘরের সমস্ত নিয়ে চলে এসেছি। তো এখন আমি এগুলো সাজিয়ে নিই। তো আবারও আমি একটা কথা বলতে চাই যে অনেকেই হয়তো মনে করবে এইসব আকুড়ি টাকুড়ি ঠাকুর দেবতা দেখাচ্ছে। দেখো পুজোটা যখন হয় তখন কিন্তু এগুলো আমি জোগাড় করি, আমি রেকর্ডিং করি, তখন কিন্তু আমি এগুলো শেয়ার করি না। পুজো টুজো হয়ে যাওয়ার পর আমি এগুলো শেয়ার করি, সেজন্য আমার মনে হয় এগুলোতে কোনো কিছু ভুল নেই, এই আর কি। তো যাই হোক, এখন দেখো এই যে সুতো, সুতো বানাতে হয়, মানে ষষ্ঠীর সুতোটাই কিন্তু আসল। ছেলেপিলেকে সুতো পরাতে হয়, মা ষষ্ঠীকে সুতো পরাতে হয়। এটা হচ্ছে আলো সুতো, মানে সাদা রঙের নরম টাইপের একটা সুতো হয়। তো সেটাকে এরকম ভাবে ইয়ে করে হাতের মাপের করে আর কি ছিঁড়ে তারপর এটাতে হলুদ রাঙিয়ে নিতে হয়। তো সেই সুতোটাই করছি। মা বললো একটু বেশি করে করবি, সবাইকে দেবে, মানে বা বুবলাকে বুলা বাবাকে দেওয়া ছাড়াও আর কি ননদদের বাড়িতে পাঠাবে হয়তো, তো সে কারণে বললো বেশি করে করতে, তো সেই জন্য করছি। আর বুবলা এখন উঠে গেছে, বুবলাকে বললাম চল একটু আমাকে রেকর্ডিং ফেকর্ডিং করে দিবি, তো ও এখন তো ফটকা ফাটানো শুরু হয়ে গেছে। তো দেখো এখানে ষষ্ঠীর ডালাও হয়ে গেছে রেডি করা, আর এই যে প্রদীপটাও সাজিয়ে নিয়েছি। এই প্রদীপটা আমাদের অষ্টমীর প্রদীপ, ওখানে জ্বালিয়ে তারপর উৎসর্গ করে আর বাড়িতে মানে নিয়ে আসতে হয়। তো চলো।
তো বন্ধুরা একদম দেখলেই কত মেঘ এসেছে, জানি না এখন কি হবে সন্ধেবেলায়, কারণ এখনও অষ্টমী লাগেনি। ছটা পাঁচে মনে হয় অষ্টমী লাগবে, তারপর জীবিত বাহন পুজো হবে। এখন বাজে সাড়ে পাঁচটা। তো চুলটা তো একদম শুকোয়নি, কারণ আমি সাড়ে চারটের সময় স্নানই করলাম। তো থাক, এখন একটু ফ্যানের হাওয়াতে চুলটা শুকিয়ে নিই আর একটু রেডি হলাম। এই সাইডে পরলাম, ভেবেছিলাম একটা অন্য শাড়ি পরবো, তো ওপরে গিয়ে আবার শাড়ি বের করো, এনার্জি পেলাম না, তো সেই কারণে এটা নিচে ছিল, এটাই পরে নিলাম। তো দেখো কত মেঘ করেছে গো বাবারে। তো চলো এবার দেখি কি হয় না হয়। আর বুবলার আবার সাড়ে ছটা থেকে টিউশন আছে, তো বুবলা না থাকলে কি করে তোমাদের সাথে শেয়ার করবো বলো। ভেবেছিলাম পুজোটা লাইভে শেয়ার করব, কতটা কি রেকর্ডিং করবো এখন সত্যি কিছু জানি না, তো তোমাদের সঙ্গে শেয়ার করার আপ্রান্ত চেষ্টা করব এই আর কি। তো অনেকদিন পর একটু সাজুগুজু করলাম, কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও তো। কত মেঘ করেছে। কি করছিস? মিঠুকে একটু বিস্কুটও দিলি না, আজকে আমি উপোস করেছি, মিঠু আজ বিস্কুট পেলো না। হুম দাঁড়া রে, দেখলেই মেতে গেছে। একবার দুর্গা মন্দির থেকে ঘুরে এলো, ডাল ফালটা তোমার আলপনা দিয়েছে বললো, মাটি ফাটি কুড়েছে, ওইগুলো সব করেছে বললো। মেঘটা দেখেই ভয় লাগছে গো। ভেবেছিলাম কত সুন্দর সন্ধে সন্ধে যাবো, পুজো হবে, তোমাদের সাথে শেয়ার করবো, এখন কি হবে জানি না, সব ঠাকুরই জানে। তবে কাল থেকে যা ভয় পাচ্ছিলাম আমি, যেহেতু কালকে সোমবার ছিল আর সোমবার দিন উপোস করি বলে আজকের উপোসটা কি করব সেটা নিয়ে আমার খুব টেনশনে ছিল, তো সেরকম কিছু হয়নি, আজকে দিনটা খুব ভালোই কেটেছে এই আর কি। তো এখন একটুখানি ঠাকুর আর একটু বাঁচিয়ে দেখ শুধু, কারণ বৃষ্টিটা কি জানো তো, ওখান থেকে আমাদের প্রদীপ জেলে পরে ঘরে আনতে হয়, ওই প্রদীপটার জন্যই বেশি চিন্তা, না হলে বৃষ্টিকে ভয় পায় না, ছাতা নিয়েই যাওয়া যাবে। তো ওই প্রদীপটা নিভে যাওয়ার ভয়টাই পাচ্ছি আর কি। যাই হোক, মা যা চাইবে, জীবিত বাহন যা চাইবে তাই তো হবে। চলো একটু বসে নি ফ্যানের হাওয়াতে।
তো বন্ধুরা আমাদের তো মায়ের মন্দিরে সব পুজোই হয়, তো মায়ের মন্দিরের উঠোনে জীবিত বাহনের পুজো হবে। তো দেখো সন্ধে হয়ে গেছে যেহেতু, তাই মায়ের মন্দিরে একবারে সন্ধেটা দিয়ে দিলাম। আর এখন অত কেউ আসেনি, এক দুজন করে করে এসেছে, আমি একটু আগেই চলে এসেছি। তো দেখো এখানে এখনো ডালটা মানে পোতা হয়নি, শুধু ডাল মানে কি কি থাকে আর কি, আখ থাকে, ধান গাছ থাকে, তারপর আরো কি কি থাকে, ভেলা টেলা এসব থাকে। তো সবকিছু গাছ এখানে পুঁতবে এই বালতিটার মধ্যে, কারণ এখানটা আমাদের সিমেন্ট করা আছে, তো সেই জন্য বালতিটাতে বালি দিয়ে গাছগুলো পোতা হবে। তো এখন সবাই আমরা বসে গেছি মোটামুটি, গাছটা পোতা হলে তারপর পুজোটা আরম্ভ হবে। আসলে আরেক জায়গাতে পুজো হয়, আরেকটা মন্দির আছে সেখানে, তো ওইখানে এখন দাদা পুজো করাতে গেছে, ওখানে পুজো ফার্স্টেই হয়, তারপর আমাদের এখানে হয়। তো ওখানে পুজো করে এসে তারপর আমরা পুজো করব। আর বুবলার তো স্যারের ফোন চলে এসেছে, বুবলা তোকে টিউশন যেতেই হবে। বুবলার খুব মন খারাপ, বুবলা আমাকে জড়িয়ে ধরে বলছে মাম্মি তোমার মন খারাপ করো না, হ্যাঁ আমি একটু টিউশন যাবো।
তো আমি ওকে বললাম আমার মন খারাপ করছে না তোর মন খারাপ করছে সেটা আগে বল। বলছে আমার একটু একটু করছে। আসলে কি বলতো, বাড়ির পুজো তো, এসব আচার অনুষ্ঠান বুবলা একটু দেখতে বেশি পছন্দ করে, কিন্তু কি করবে, পড়াশোনাটাও তো দরকার। ক্লাস নাইন হয়ে গেল, আর এত মানে পনেরো দিন আগের থেকে পুজোর পনেরো দিন আগের থেকে যদি টিউশন কামাই হয়, স্কুল কামাই হয়, সেটা তো ওর জন্য ভালো হবে না, তাই না? তো সেই কারণে আর কি। আর দেখো মা চলে এসেছে, মা এখানে সবকিছু সবাইকে দেখিয়ে শুনিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হয় না হয়। তো আরো অনেক বতী আছে, তারা এলে পরে তারপর পুজোটা আরম্ভ হবে।
তো হয়ে গেল বন্ধুরা, চলে এলাম। এখন সাড়ে সাতটা বাজছে, সেই ছটার সময় গেছিলাম। তো আগে এক জায়গায় পুজো করে তারপর আমাদের পুজো হলো মন্দিরে, তো সেই জন্য আরও বেশি দেরি হলো। তো বুবলা তো খুব মন খারাপ, আমাকে তো ধরে বলে গেলাম আমি তুমি মন খারাপ করো না, হ্যাঁ আমি আসছি। <laughs> আসলে ওরই মন খারাপ করছিল, তো ও তো নেই, যতটুকু পারলাম আমার বান্ধবী মেয়েকে দিয়ে, মানে ওদের তো বললামই রেকর্ডিং করিয়েছিলাম, ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক চলো এখন একটুখানি চাটা খাই, আর বুবলা আসুক, তারপর আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে কাজল পরানো। তো অষ্টমীর কাজল পরাতে হয়, তো ওকে অষ্টমীর কাজল পরিয়ে দেবো। আর ওই যে দেখলে পুজোর প্রসাদ প্রসাদ ওগুলো এখন আর দিতে নেই, ওগুলো সকালবেলা ভোরবেলাতে দেবো। তো সেটা আবার কালকের ভিডিও, কাল বন্ধমমি, বন্ধমমির ভোরবেলা থেকে বাটা নেওয়া থেকে শুরু করে মায়ের ঘট আসা অবধি, পুকুরে যাওয়া, অনেক কিছু আছে। কালকের ভিডিওটাও দারুণ ইন্টারেস্টিং হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক দিতে একদম ভুলো না, শেয়ার করতেও ভুলো না। তো বুবলা আসুক, তারপর বুবলাকে কাজল পরিয়ে দেবো।
বন্ধ কর দাও অমনি করে।
হ্যাঁ।
এ মাগো, সে কটকটি রানী বুবলা, ছি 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 ছি, এ বাবা দেখ, বাস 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 বাস, ঠিক আছে আর না।
হ্যাঁ, না না, ঠাকুমাকে পড়েছে।
এ মা, টিপ দিতে না, কালো টিপ দিয়ে দিল।
হ্যাঁ ঠিক আছে, ঠাকুমাকে।
তো বুবলা তো কিছুই দেখতে পেলো না, জিতা শার্ট স্পেশাল, তাই এখন ফটকা ফাটাবে। লাইটার কিনে নিয়ে এসছে, লাইটারের খুব নেশা, এত নেশা না লাইটার আর দেশলাই। তো দেখো বুবলা এখন ফটকা ফাটিয়ে জিতা শার্ট স্পেশাল ফটকা বললো, ফাটবে তো?
গুড।
আরেকটা আছে, আরেকটা আছে,
আরো একটা বললি কিন্তু আমাকে। তো দেখো আমি আসছিলাম না, আমি একটু শুয়েছিলাম। এখন কটা বাজে জানো? এখন নটা বাজে। তো রাত্রেবেলায় ফটকা ফাটাচ্ছে। এত ভিতুরাম স্যার করে নিয়ে নে। লাইটার দিয়ে কেউ ফাটায়? ধূপকাঠি দিয়ে ফাটাতে হয় ফটকা।
এটা আওয়াজ দিয়ে মনে হয়।
বাবারে, তো কি অবস্থা মা গো, লিপস্টিকটা লিপস্টিকটাতে আরো বিভৎস লাগছিল। তো বুবলা কাজল পরালো, দেখো বুবলাকে কাজল পরালাম, মানে ও কাজল পরাবার ঠাকুমাকে শুদ্ধ পরিয়ে দিয়েছে। দেখো বুবলাকে পরিয়েছি, বুবলা কত কিউট লাগছে দেখো। আর বুবলা আমাকে কটকটি করে দিল। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে বুধন আসা, সকালবেলা থেকে বাটা নেওয়া থেকে শুরু হবে। কালকে ভিডিওটা দামদার হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কিউট বুবলা।